হাফেজ হওয়ার সাথে সাথে আপনার বাচ্চারা যে ইংলিশ পড়তে পারতেছে, এটা বিশাল একটা ব্যাপার স্যাপার। আর আমাদের এখানে ব্যানারে লেখাই আছে যে ইংলিশ ভার্সন ও অ্যারাবিক এর সমন্বয়ে একটি আদর্শ প্রতিষ্ঠান। আমরা এই স্লোগানটাতেই বিশ্বাসী নই, বরং আমরা এই স্লোগানটাতে বাস্তবে প্রয়োগ করার মাধ্যমেই আমরা বিশ্বাসী। আর আমরা খালি মুখের মাধ্যমে মুখে মানুষদেরকে বলি আউড়িয়ে যাব আর কাজে কাজ বলতে কোনো কিছু করব না, আমরা এই ধরনের কোনো কাজ আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে প্রকাশ করতে চাই না। আমরা যেটা প্রকাশ করতে চাই সেটা হচ্ছে আমরা মুখে যা বলবো মানুষের সাথে সেগুলোই কাজে পরিণত করব এবং মানুষদেরকে সেই বিষয়গুলো আমরা প্রকাশ করব। মুখে বললাম একটা, কিন্তু কাজে কাজ করলাম আর একটা, আমরা এই স্লোগানে বিশ্বাসী নয়। অতএব আমাদের এই প্রতিষ্ঠান বিশাল একটি ত্যাগ এবং তিতিক্ষা নিয়ে আমরা এই প্রতিষ্ঠান শুরু করেছি। আজকে এই প্রতিষ্ঠানের বয়স কেবলমাত্র রমজানের ঈদের দশ দিন পর থেকে আজ পর্যন্ত মোটামুটি দুই মাস আমরা এই প্রতিষ্ঠানের সময়কাল পার করছি। তো ইতিমধ্যে আমাদের বাচ্চাদেরকে আমরা এতটুকু আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি যে আল্লাহ আমাদেরকে যদি তৌফিক দান করেন, আমাদের প্রত্যেকটা বাচ্চাকেই আপনারা যে যেখান থেকে প্রশ্ন করবেন সেই জায়গার থেকে আলহামদুলিল্লাহ তারা উত্তর দিতে পারবে এবং এমনভাবে উত্তর দেবে যে আপনার এই প্রশ্নটি, যে প্রশ্নটি তাকে করেছেন সেই প্রশ্নটা কোন জায়গার থেকে করছেন এবং সেই প্রশ্নটার কোন জায়গার থেকে, কত পাড়া থেকে এবং পাড়ার পৃষ্ঠা কি, কত নাম্বার পৃষ্ঠা এবং পৃষ্ঠার শুরু কি এবং শেষ কি এবং সূরার শুরু এবং সূরার শেষ কি, সমস্ত কিছু এভরিথিং যাবতীয় বিষয় তারা প্রশ্ন উত্তর দেওয়ার আগেই তারা এই বিষয়গুলো উত্তর দিয়ে তারপরে প্রশ্ন শুরু করে। আমরা এইভাবে একটি প্রতিষ্ঠানকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য চেষ্টা করছি এবং খুলুসিয়াতের সাথে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা এই প্রতিষ্ঠানকে শুরু করছি। আমরা যেন এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং আমরা যেন এই প্রতিষ্ঠানের যেই সমস্ত বিষয়গুলো আমাদের জরুরি দরকার সেই বিষয়গুলো যেন আমরা পুরা করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই বিষয়গুলো পুরা করার জন্য তৌফিক দান করেন। সে ব্যাপারে আমরা আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া করি এবং প্রার্থনা করছি। আর আমাদের এই এখানকার যে সকল বাচ্চাগুলো আমাদেরকে এখানে দিছেন গার্জিয়ানরা, তারা আমাকে অনেক বিশ্বাস করে তারা দিয়েছেন এবং আমি সেই বিশ্বাসের জায়গাটার মধ্যেই আমি কাজ করতে চাই। আমার ইচ্ছা আছে যে আমার এখানে যদি পাঁচ হাজার ছাত্রও কোনো সময় হয় এবং প্রত্যেকটা বাচ্চার সাথেই পাঁচ হাজার ছাত্র এবং পাঁচ হাজার ছাত্রের সাথেই আমি সব সময় উঠা বসা করব এবং কোনো একটা বাচ্চা আমার চোখের আড়ালে থাকবে না, প্রত্যেকটা বাচ্চাই আমার নেক নজরে থাকবে এবং আমার সুদৃষ্টিতে থাকবে। কোনো বাচ্চাকে মানে একটা বাচ্চার চেহারা কালো তাই বলে আমি তার দিকে আর করে তাকাবো, আর একটা বাচ্চার চেহারা সুন্দর এই জন্য তার দিকে আমি সুন্দরভাবে তাকাবো, আমার কাছে এই ধরনের কোনো বিষয় মানে বিশেষত্ব নেই। আমি প্রত্যেকটা বাচ্চাকেই আমার নিজের বাচ্চা মনে করে, আমার কলিজার টুকরা মনে করে, আমার আমানত মনে করে, আল্লাহ তাআলার আমার উপরে যে একটা দায়িত্ব দিয়েছেন একটা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য, সেই প্রতিষ্ঠানটাকে পরিচালনা করার জন্য যে দায়িত্বটা আমার কাছে আছে, এটাকে আমানতের সাথেই আমি এই দায়িত্বটাকে পালন করার জন্য সচেষ্ট এবং চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। এবং যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকব ততদিন এই প্রতিষ্ঠান নিয়েই বেঁচে থাকব। আমি অনেক মাদ্রাসায় খেদমত করেছি, খেদমত করে আমার অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে। অনেক কিছুর অভিজ্ঞতা সম্পর্কে আপনাদেরকে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, অতএব কোনো কিছুই বলতে চাই না। আমি জাস্ট এতটুকু বলতে চাই, অন্যান্য প্রতিষ্ঠানদের সাথে আমাদের প্রতিষ্ঠানের কোনো মানে মিল নেই। আমরা অন্যান্য প্রতিষ্ঠান যেভাবে তারা পরিচালনা করে আমরা সেভাবে সেই প্রতিষ্ঠান পরিচালনা করি না। তারা যেভাবে কথা বলে, কথা বলে একটা, কাজ করে আর একটা। আমরা এই কথার উপরে বিশ্বাসী নই। আমরা সদা সর্বদাই যেভাবে কথা বলবো আপনাদের সাথে সেইভাবেই আমরা কাজ করব। যদি কথায় মিল না থাকে, আপনাকে আমার কত টাকা জরিমানা দিতে হবে, এত টাকা জরিমানা আমি আপনাকে দিব। আর যদি মিল থাকে তাহলে আপনি আমাকে কত টাকা পুরস্কার দিবেন, এই বিষয়টা আমি আপনাদের কাছ থেকে নিশ্চিত করতে চাই। অতএব আমরা যেভাবে কথা বলি সেভাবে বাচ্চাদের সাথে কথা রক্ষা করি এবং গার্জিয়ানদের সাথে আমরা সেভাবে কথার ফলপ্রসূ আমরা গার্জিয়ানদের কাছে উপস্থাপন করে থাকি। আর আমাদের এখানে যে সকল বাচ্চারা আছে, এরা অন্যান্য মাদ্রাসায় এক বছরে এক বছরে সে চার পারা পড়ে আসছে, এরকমও বাচ্চা আছে। তো এখন এই যে এক বছরে যে ছেলেটা চার পারা পড়ে আসছে, এই বাচ্চাটা আমাদের এখানে কিন্তু এখন আছে। এই বাচ্চাটা এখন আমাদের এই প্রতিষ্ঠানে এই রমজানের ঈদের বিশ দিন পর থেকে কুরবানির আজ পর্যন্ত, কুরবানির ঈদের আগের এই পাঁচ সাত দিন আগ পর্যন্ত, আজকে পর্যন্ত সে পৌনে দুই পারা সবক পড়ছে। তাহলে কই এক বছর আর কোথায় দুই মাসের মাথায়, দেড় মাসের মাথায় সে পৌনে দুই পারা সবক পড়ে। এবার চিন্তা করেন তাহলে আমরা কত ভালো আছি। আমরা সেই জায়গাটার মধ্যেই আপনারা আমাদেরকে বিশ্বাস করে দিবেন, আমানতের সাথে আপনাদের দায়িত্বগুলো আমরা সঠিকভাবে আঞ্জাম দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আর আমাদেরকে এখানে অনেক ছাত্ররা অনেক জায়গা থেকে আসছে, যারা বিশ্বাস করে আসছে, আমার গার্জিয়ানদের কাছ থেকে আপনারা খোঁজখবর নেবেন, দেখবেন ওরা কি বলে। আপনাদের আমানতের জায়গাগুলো আমরা, বিশ্বাসের জায়গাগুলোতে আমরা কাজ করতে চাই। আর একটা বিষয় হচ্ছে, যে এখানে কোনো ধরনের ছলছাতুরি করার কোনো সুযোগ নেই। একটা বাচ্চা পড়তেছে না, আজকে পড়া দিতেছে না, সে বলতেছে হুজুর রাত্রে শোনাবো, বিকালে শোনাবো, অমুক সময় শোনাবো, এই কথা বলে পার পায়া যাওয়ার কোনো সুযোগ নেই। প্রত্যেক দিন প্রতিদিনের পড়া প্রতিদিন আদায় করা হবে। আমরা দুর্বল এবং অমনোযোগী বাচ্চাদের প্রতি যেই ব্যবস্থাপনা করছি সেটা হচ্ছে দুর্বল এবং অমনোযোগী বাচ্চাদের জন্য আমরা প্রতি পাঁচজনে একজন করে উস্তাদের ব্যবস্থা করছি। এবং আমাদের যদি এক বছর বা দুই বছর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠানে ইনভেস্ট করতে হয়, আমরা সেভাবে ইনভেস্ট করে যাব। এর পরেও আপনাদের যে বিশ্বাসের জায়গাটা আছে সেই বিশ্বাসের জায়গাটার মধ্যেই আমরা কাজ করতে চাই এবং কাজ করে যাব ইনশাআল্লাহ। আপনাদের বাচ্চারা আমাদের কাছে দিবেন, বিশ্বাস করে দিবেন, আমরা বিশ্বাস করে কাজ করব। এটাই হলো আমাদের ওয়াদা, এটা হলো আপনাদের সাথে আমাদের প্রতিশ্রুতি। তাই কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল প্রোগ্রামে চলে যাব। আজকে আমাদের কয়েকটা প্রোগ্রাম, একটা হচ্ছে কোরআন তেলাওয়াত, আর একটা হচ্ছে ইংলিশে ইংলিশে হামদ, আর আরেকটি হচ্ছে সূরা ফাতিহার ইংলিশ এবং আরবি এবং বাংলা, এই তিনটা সমন্বয়ে এটার তর্জমা করা হবে। আর একটা হচ্ছে আমাদের মাঝে আমাদের একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলতে হয়, বন্ধুর সাথে বন্ধুর সাক্ষাৎ হলে অনেক দিন পরে সাক্ষাৎ হয়েছে, সে তার সাথে কিভাবে সাক্ষাৎ করবে, কিভাবে দেখবে, এই বিষয়গুলো আমরা তার কাছে মানে জনগণের কাছে উপস্থাপন করতে চাই। আর একটা বিষয় হচ্ছে আমাদের মাদ্রাসার পরিচিতি, আমরা মাদ্রাসাটা কিভাবে পরিচালনা করি, কয়জন ছাত্র দেই একজন ওস্তাদকে, এবং আমাদের খাবার দাবার কি, আমাদের পরিবেশ কি। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে অনেক প্রতিষ্ঠানে অকারেন্স ঘটে, বিভিন্ন ধরনের অকারেন্স ঘটে। এই অকারেন্স কেন ঘটে? প্রতিষ্ঠানের মালিকদের অসতর্কতা থাকার কারণে, বা প্রতিষ্ঠানের মালিকদের বা প্রতিষ্ঠাতা প্রিন্সিপালদের অসতর্কতা, বা ওই প্রতিষ্ঠানের প্রতি দিক নির্দেশনা ভালো না থাকার কারণে এই সমস্ত অকারেন্সগুলো ঘটে থাকে। কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে অকারেন্স যেন না ঘটতে পারে, কোনো ধরনের কোনো ঝামেলা যেন না হতে পারে, সেজন্য প্রত্যেকটা ছাত্রের গার্জিয়ানকে আমরা সিসি ক্যামেরার পাসওয়ার্ড দেওয়া রাখছি, যাতে করে তারা নিজেরা তাদের বাড়িতে তাদের বাচ্চাদেরকে দেখতে পারে আমার বাচ্চা কি খাচ্ছে, কি পড়ছে এবং কি খেলাধুলা করছে এবং কি পরিবেশে আছে। সব ধরনের ব্যবস্থাগুলো যেন বা বিষয়গুলো যেন তারা বাসা থেকে দেখতে পারে এবং পর্যবেক্ষণ করতে পারে। এবং আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আমরা আমাদের এই প্রতিষ্ঠানের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আইপি ক্যামেরার ব্যবস্থা করছি। সেটা হচ্ছে যে ভিডিও মানে ভিডিও আকারে আপনার বাচ্চাদের কথাগুলো আপনি শুনতে পারবেন। আপনার বাচ্চা এখানে কি কি কথাগুলো বলতেছে সেই কথাগুলো আপনি আপনার জায়গা থেকে বসে আপনি শুনতে পারবেন। আর একটি বিষয় হচ্ছে আপনার বাচ্চা কি খাচ্ছে, আপনার বাচ্চার সাথে আপনি সিসি ক্যামেরার মাধ্যমে কথা বলতে পারবেন। এইভাবে আপনি আপনি সামনের দিকে বাড়তে পারবেন। তো আমরা আমাদের এই প্রতিষ্ঠানকে এই সমস্ত বিষয়গুলো বিশেষ গুণে গুণান্বিত করছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই প্রতিষ্ঠানটাকে দিনের জন্য কবুল করেন। আমরা সেভাবে সামনের দিকে এগিয়ে যেতে চাই।